হাই হাই, পানি বেঁধে গেছে আমার সবজি বাগানে। ওসমান, দেখো পানি বেঁধে গেছে, কি আর পানি? হাই হাই, আমাদের বেগুন গাছ, মরিচ গাছ সব নষ্ট হয়ে যাবে দর্শক। দেখুন, এপাশে কলমি শাক, ওপাশে পুঁই শাক, ধুন্দল, ওপাশে পুঁই শাকের টাল, পানি বাইদে একাকার অবস্থা। প্রচন্ড বৃষ্টি হয়েছে রাত্রে, এখন তো সব শেষ। কিভাবে এটা রক্ষা করব, তার জন্য আমি আর ওসমান মিলে দেখুন এই যে গর্ত, ক্যানাল কাটতেছি। দেখুন, আপনাদেরকে প্রথম থেকে দেখাইনি, কারণ এই ক্যানালটা কাটতে অনেক সময়ের দরকার। এই জন্য এই ক্যানালের মাধ্যমে এই পানিটাকে অপসারণ করতে হবে, না হলে আমার এই সবজি বাগান শেষ। এই জন্য আমি আর উসমান মাটি সরাবো এবং ক্যানাল কাটবো এখন, তারপরে এই পানিটা সরাবো। বাবা, মাটি সরাও, মাটি কাট, মাটি সরাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখান থেকে, এখান থেকে মাটি সরাও, এখান থেকে মাটি সরাও। উঠাও, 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 উঠাও। এই পাশে ওসমান কঠোর পরিশ্রম করতেছে, দেখুন কঠোর পরিশ্রম করতেছে, কঠোর পরিশ্রম। উঠাও, উঠাও, বাবা, উঠাও। এই যে দেখুন, এই ক্যানাল কেটে আমরা এই পানিটাকে অপসারণ করব, তাহলে আমাদের সবজির বাগান যে সবজিগুলো আছে তা এটা বেঁচে যাবে। আর আপনারা তো জানেনই যে মরিচ গাছ যেটা আছে ওইটার গোড়ায় পানি লাগলে মরিচ গাছ মারা যায়। অবশ্য বেগুন গাছ, ডাঁটা বা পুঁই শাক, উস্তে গাছ, ধুন্দল গাছ সবই পানি বেঁধে থাকলে সবগুলো সবজি নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা তাৎক্ষণিক সকালবেলা উঠেই আমরা এই কাজে লেগে যাই। এই যে এখন ক্যানাল কাটবো, ক্যানাল কেটে এই আমাদের পাশে একটা পুকুর আছে, এই পুকুরেই আমরা পানিটা দিয়ে দেবো। আব্বু উঠাও। হ্যাঁ জোরে। অনেক কষ্ট করতেছে। ওই তো যাও, ওদিক যাও, ওদিক যাও, আমি আবার কাটে দিচ্ছি। এখন বর্ষা মরশুমে আসলে সবজি বাগান করা খুবই কষ্টকর। এই জন্য বৃষ্টি আসলেই সতর্ক থাকতে হয় যে সবজি বাগানে পানি যদি বেঁধে যায় তাহলে দ্রুত পানিটা অপসারণ করতে হবে, তাহলেই সবজিটা ভালো থাকবে। হ্যাঁ আপু উঠো উঠো উঠো, মাটি কাটো, মাটি কাটো, মাটি কাটো।
হ্যাঁ, ওটা ওটা কেন ওটুক। আমাদের ক্যানাল কাটা প্রায় শেষ। আমরা কিছুক্ষণের ভিতরেই আমরা আমাদের সবজি ক্ষেত থেকে পানিটা ছেড়ে দেব। কৃষকরা যে কত কষ্ট করে, মানে মাথার ঘাম পায়ে ফেলে এটা ফলায়, আর ফলানোর পরে একটা সবজি হয়, একটা তরকারি হয়। দেখুন এই বেগুনটা দেখুন, অনেক পরিশ্রমের ফল। দেখুন কত সুন্দর একটা বেগুন। দেখুন এই যে ডাটা, এই যে কলমি শাক, এপাশে এই যে বেগুন, বেগুন পানি বেঁধে আছে। এই জন্যই আমরা পানিটা অপসারণ করার জন্য আমরা ক্যানালটা কেটেছি। দেখুন কি পরিমাণ পানি বেঁধে আছে। এই সবজি বাগান থেকে যদি আমি এই পানি না সরাই, তাহলে আমার এপাশে ডাটা, বেগুন, ওপাশে পুঁই শাকের, তারপরে ধুন্দুল, মানে সব নষ্ট হয়ে যাবে। এই জন্য আমার সকালের থেকেই আমি শুরু করছি এই ক্যানাল কেটে পানি অপসারণ করানো। আমার ক্যানাল কাটা প্রায় এই যে এখন আমি কেটে দেব, কেটে দিয়ে আমি পানিটা ছেড়ে দেব। এই যে যা শুরু করেছি দেখুন।